আরে আস্তে আস্তে যান, আস্তে আস্তে। শিক্ষক কেন রাজপথে? রাজপথে শিক্ষকের গায়ে রক্ত কেন? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শিক্ষক কেন লাঞ্ছিত? পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। শিক্ষকদের গায়ে রক্ত কেন? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমার ভাইয়ের গায়ে রক্ত কেন? পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, একশো পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে, অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, অবিলম্বে জাতীয়করণ অবিলম্বে প্রজ্ঞাপন দিয়ে দিতে হবে, অবিলম্বে জাতীয়। সম্মিলিত শিক্ষক পরিষদ। শিক্ষক কেন রাজপথে? শিক্ষক কেন রাজপথে? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। শিক্ষক কেন লাঞ্ছিত? শিক্ষক কেন লাঞ্ছিত? পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, একশো পার্সেন্ট উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
একশো পার্সেন্ট উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে প্রজ্ঞাপন,
দিতে হবে,
অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে জাতীয়করণ, অবিলম্বে জাতীয়করণ। সম্মিলিত শিক্ষক পরিষদ। আমার ভাই রক্তাক্ত,
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রক্তাক্ত? শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন লাঞ্ছিত?
প্রশাসন জবাব চাই।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া একশো পার্সেন্ট উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
একশো পার্সেন্ট উৎসব ভাতা অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে জাতীয়করণ, অবিলম্বে জাতীয়করণ।
দিতে হবে, দিতে হবে।
আমার ভাই রক্তাক্ত,
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন লাঞ্ছিত? শিক্ষক কেন রক্তাক্ত?
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
অবিলম্বে প্রজ্ঞাপন
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে প্রজ্ঞাপন
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে জাতীয়করণ অবিলম্বে জাতীয়করণ সম্মিলিত শিক্ষক পরিষদ সম্মিলিত
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন লাঞ্ছিত?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা।
দিতে হবে, দিতে হবে। জেগেছে রে জেগেছে, সমাজ জেগেছে, এই জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে।
জেগেছে জেগেছে রে জেগেছে। অবিলম্বে প্রজ্ঞাপন,
দিতে হবে,
অবিলম্বে প্রজ্ঞাপন,
জারি করো, করতে হবে,
অবিলম্বে জাতীয়করণ।
করতে হবে, করতে হবে।
আমার ভাই রক্তাক্ত,
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রক্তাক্ত?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন লাঞ্ছিত?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
সম্মিলিত শিক্ষক পরিষদ, সম্মিলিত শিক্ষক পরিষদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রক্তাক্ত?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই রক্তাক্ত,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই রক্তাক্ত।
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন লাঞ্ছিত?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রক্তাক্ত?
প্রশাসন জবাব চাই।
অবিলম্বে প্রজ্ঞাপন।
দিতে হবে, জারি করো।
বিশ।
এ ভাই কেন ভাই, সাইড থেকে নেন, সাইড থেকে নেন, সাইড থেকে নেন, সাইড থেকে নেন।